ভাই, এই গাড়ি সহ কি আটক করা হয়েছে? তাহলে গাড়িটা ওই করেন।
আজকে ফলাই গেলে তোমার আসামি লাগবে কতদিন?
আটক করা হয়েছে? তাহলে গাড়িটা ওই করেন।
গাড়িটা দিয়ে ঘুরে নাম্বারটা দিয়ে।
প্রতিদিনের মতো আজকেও টহল ডিউটিতে বের হয়েছি। আমাদের টহল পার্টি এসআই রুবেল ছিল এবং সাথে আমিও ছিলাম। আমরা যৌথ টহল দুইজন একসাথে টহল করার সময় এতিমখানার এই সিড স্টোরের আগে এতিমখানার যে মোড়, ওখানে এই গাড়িটাকে সন্দেহ হয়। তার আগে আমরা সিগন্যাল দিলে গাড়িটা সিগন্যাল অমান্য করে দ্রুত যাওয়ার চেষ্টা করে। পরে আমাদের গাড়ি নিয়ে ধাওয়া করি। ধাওয়া করলে তারা সিড স্টোর থেকে এতিমখানা কাটা থেকে 50 গজ দূরে ওখানে বামে সাইড করে গাড়িটা পুলিশের তৎপরতা দেখে দেখে আমরা যখন যাই, যাইতে যাইতে ওই ড্রাইভার তখন দ্রুত পালিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকের সহায়তায় গাড়িটা তল্লাশি করি এবং এই মদের বোতলগুলো দেখতে পাই। আনুমানিক 450 বোতল, 450 বোতলের বেশি হবে, সবগুলোই ভারতীয় মদ। ধারণা করছি যে এই মদগুলো ভারত থেকে ভারতীয় বর্ডার দিয়ে ঢাকাতে উদ্দেশ্যে রওনা দিয়েছিল। নিয়মিত টহল হিসেবে আমরা প্রতিদিন এই কাজটা করে থাকি। আজকে এটা পাস পেয়েছি। ভবিষ্যতের জন্য এরকম চালান বা এরকম কোনো মাদক অথবা অন্য কোনো কিছু না যায় সে ব্যাপারে আমরা আরো সতর্কতার সাথে ডিউটি আমরা করতে থাকবো এবং জাতিকে আমাদের সর্বশ্রেষ্ঠতা দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।